অবশেষে জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবনের সামনে যে অবস্থান বিক্ষোভ চলছিল এবং যে কর্মবিরতি চলছিল তা আংশিকভাবে জুনিয়র ডাক্তাররা প্রত্যাহার করে নিলেন এবং একই সঙ্গে তারা জানিয়ে দিলেন যে রাজ্য সরকার যদি আগামী এক সপ্তাহের মধ্যে তাদের যে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা এবং তাদের যে বিভিন্ন প্রতিশ্রুতি রয়েছে তা যদি পূরণ না করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে, তাহলে আবার কর্মবিরতি শুরু হবে, আবার অবস্থান বিক্ষোভ শুরু হয়ে যাবে। আমরা দেখলাম স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে জুনিয়র ডাক্তাররা সিজিও কমপ্লেক্স অভিযান করলেন যে সিবিআই আর কতদিন সময় চাই, বিচার চাই সিবিআই, বলো ভাই সিবিআই, এই স্লোগানে মুখরিত হলো রাজপথ। এবার এই জুনিয়র ডাক্তারদের অবস্থান বা কর্মবিরতি প্রত্যাহার করার পরে অনেকেই ওই ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ের মতো করে অনেক অনেকেই হিসেব কষতে শুরু করে দিয়েছিলেন যে আন্দোলন কি তবে শেষ। অনেকেই ভাবতে শুরু করে দিয়েছেন যে তাহলে আর বুঝি কিছু হবে না, নাগরিক সমাজের এই আন্দোলন পুরোপুরি বৃথাই গেল। ওই যারা শকুনের দৃষ্টি নিয়ে পুরো ঘটনাটাকে দেখছেন তারা এখন থেকে এই হিসেবটাই করছেন, কিন্তু সেই শকুনদের উদ্দেশ্যে ছাই চাপা দিয়ে এই কথাটাই বলতে হয় যে এই আন্দোলন শুধুমাত্র জুনিয়র ডাক্তারদের আন্দোলন ছিল না। এবং চোদ্দই অগস্ট রাত্রিবেলায় যখন আপামর বঙ্গবাসী রাত দখলে বেরিয়েছিল বা ভারতবর্ষের অন্যান্য প্রান্তেও প্রতিবাদ হয়েছিল, তখন কিন্তু কেউ জুনিয়র ডাক্তাররা লড়ছেন বলে তাদের পাশে দাঁড়ানোর জন্য গিয়ে পাশে দাঁড়াননি বা রাস্তায় নামেননি। এই যে নারকীয় ঘটনা ঘটেছে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে, এই নারকীয় ঘটনা এবং এই ঘৃণ্য ষড়যন্ত্রের প্রতিবাদে মানুষ রাস্তায় নেমেছিলেন। তাহলে সেই ইস্যুটা তো শেষ হয়ে যাচ্ছে না। আমাদের তিলোত্তমা, আমাদের অভয়া তো এখনো বিচার পায়নি। তাহলে আপনারা যারা ভাবছেন যে আন্দোলন শেষ হয়ে গেল, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। হয়তো জুনিয়র ডাক্তারদের অবস্থানটা উঠে গেল, হয়তো জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রত্যাহার হলো, কিন্তু আমরা দেখেছি আজও শহরের বিভিন্ন প্রান্তে কোথাও নাগরিক মিছিল হয়েছে, কোথাও রিলে মশাল মিছিল হয়েছে। বিয়াল্লিশ কিলোমিটার পথ হেঁটেছেন মানুষজন। দক্ষিণের হাইল্যান্ড পার্ক থেকে উত্তরের শ্যামবাজার পর্যন্ত জনতার স্রোতে, জনস্রোতে মুখরিত হয়েছে কল্লোলিনী তিলোত্তমা মহানগরী।
মানুষ পা মিলিয়েছেন প্রতিবাদে। এবং যত সময় এগোচ্ছে প্রতিদিনই কোথাও না কোথাও প্রতিবাদে মুখরিত হচ্ছেন মানুষ। কোথাও মশাল মিছিল, কোথাও বিক্ষোভ, কোথাও সভা সমাবেশ। মানুষ নিজে ঠিক করে নিচ্ছেন, নিজেরা ঠিক করে নিচ্ছেন কিভাবে, কোন মাধ্যমে, কোথায়, কখন প্রতিবাদ হবে। এটাই মানুষের স্বতঃস্ফূর্ততা। এই স্বতঃস্ফূর্ততাকে যারা অসম্মান করছেন, যারা এর অভিঘাত অনুধাবন করতে পারছেন না, তাদের জন্য করুণা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। এবং একই সঙ্গে অনেক প্রশ্ন তুলতে শুরু করেছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যখন একাধিক জেলা জলমগ্ন, বন্যায় প্লাবিত, তখন এই জুনিয়র ডাক্তাররা কি করবেন, বা এই জুনিয়র ডাক্তারদের পাশে যে নাগরিক সমাজ দাঁড়িয়েছিলেন তারা কি করছেন? তাদের উদ্দেশ্যে বলতে চাই যে জুনিয়র ডাক্তাররা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে এই বন্যা দুর্গত অঞ্চলে বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার জন্য অভয়া ক্লিনিক চালু হবে। এমনকি কলকাতার নাগরিক সমাজের মানুষজনের পক্ষ থেকেও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করতে এগিয়ে যাচ্ছেন। সবটার ফটো সেশন হয় না, সবটার ছবি তোলা থাকে না, কিন্তু মানুষের মনে, ওই একটা কবিতার লাইন ছিল না, সব মনে রাখা হবে, মানুষ সবটা মনে রেখে দেয়। আমরা যেমন এই সময় শুধুমাত্র এই আরজিকরের ইস্যুতে সোচ্চার হব না, বন্যার বিষয়টা নিয়েও ভাববো, কারণ বন্যাটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। ঠিক তেমনভাবেই শুধুমাত্র বন্যা দিয়ে আরজিকরের খবরকে যেন কেউ চাপা দেওয়ার চেষ্টা না করে, এইটাও আমাদের মাথায় রাখতে হবে। সমান্তরালভাবে মানুষের সংকট, সভ্যতার সংকট, মানব সমাজের যে সংকট, সেটা বন্যা হোক বা এই আরজিকরের ঘটনা, এই দুর্নীতির পাহাড় প্রমাণ জঞ্জাল, সর্বক্ষেত্রে মানুষকেই এগিয়ে আসতে হয়। আজকে কল্লোলিনী তিলোত্তমা পশ্চিমবঙ্গ সেই বিষয়টাকেই দেখিয়ে দিচ্ছে, মানুষ দেখিয়ে দিচ্ছে। তাই যারা মনে করছেন এই আন্দোলন থেকে কিছুই পাওয়া যাবে না বা এই আন্দোলন অচিরেই শেষ হয়ে যাবে, একটা কথাই বলতে পারি, আন্দোলন তো একটা না একটা দিন শেষ হয়, কিন্তু এই আন্দোলনে যে মানুষ রাত জেগেছেন, যে মানুষ কোনো কিছুর পরোয়া না করে নিজেদের কমফর্ট জোন থেকে বেরিয়ে এসে পথে নেমেছেন, যে মানুষ কোনোদিন মিছিলে হাঁটেননি সেই মানুষও মিছিলে হেঁটেছেন, যে মানুষ কোনোদিন স্লোগান দেননি সেই মানুষও স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন আকাশ পাতাল, সেই মানুষজনের অবদান এত সহজে বৃথা যেতে পারে না।
এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং একই সঙ্গে প্রতিবাদীদের যাদের গ্রেপ্তার করা হচ্ছিল বিভিন্নভাবে, সেই ক্ষেত্রেও কিন্তু কলকাতা হাইকোর্ট, আমরা বলতে পারি কলতান দাশগুপ্তের কথা, কলতান যে রাজনৈতিক দলের হন না কেন, যে সংগঠনের হন না কেন, তিনি এই RG Kar কাণ্ডে প্রতিবাদে সামনের সারিতে ছিলেন অন্যতম মুখ হিসেবে। তাই কলতানকে যেভাবে গ্রেফতার করা হয়েছিল এবং কলকাতা হাইকোর্ট দ্ব্যর্থহীন ভাষায় সমালোচনা করে কলতান দাশগুপ্তকে জামিন দিয়েছেন। এক্ষেত্রে আর একটা বিষয় প্রমাণ হয়, আমাদের যতই মাঝে মাঝে স্বস্তি অস্বস্তি হোক না কেন, মানুষজনের শেষ ভরসা বিচারালয়, সাধারণ মানুষের শেষ ভরসা বিচারালয়। এই ভরসার জায়গাটা থেকে আমরা যেন না সরে যাই কোনো রকম কোনো প্ররোচনায় পা না দিয়ে। তাই আন্দোলন চলছে, আন্দোলন চলবে। ছোটবেলায় আমরা একটা কথা শুনতাম, খুব সম্ভবত দূরদর্শনে, ক্যামেরা চলছে, ওই রকম আন্দোলন চলছে, আন্দোলন চলবে। এবং যারা দূর থেকে শকুনের দৃষ্টিতে দেখছেন, আপনারা দেখতে থাকুন কিভাবে এই আন্দোলন এগিয়ে যায়। আজকের এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট হয়েছে শুধু শুধু, তাহলে ডিসলাইক করে দিন এখনই। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।